আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর সপ্তম শ্রেণীর ৫.১ এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এটার তৃতীয় পর্ব করব। অর্থাৎ আগের ভিডিওতে তোমাদেরকে আমি 12 পর্যন্ত করিয়েছিলাম, আজকে আমরা 13 নং থেকে সমাধান করব। তো 13 নং অঙ্কটি দেখো, যেহেতু ভিডিও বড় হয়ে যায় তাই 13 নং অঙ্কটি আমি সমাধান করে রেখেছি, তোমাদেরকে শুধু বুঝিয়ে দিচ্ছি। A minus 2b minus c এর বর্গ আমরা লিখে নিলাম। এখন যেহেতু বর্গ করব তাহলে ব্র্যাকেট দিয়ে উপরে কি দিবা, বর্গ দিবা। বর্গ মানে হচ্ছে 2, ইংরেজিতে বলে স্কয়ার। এখন আমরা কি করব, এখানে তো তিনটা আছে, কিন্তু দেখো সূত্র লেখা আছে আমাদের কি দুইটা, অর্থাৎ দুইটা চলকের a plus b whole square R a minus b whole square সূত্র আছে, কিন্তু এখানে আছে তিনটা। তো আমরা কি করব দেখো, এই a minus 2b কে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো, তারপরে মাইনাস সি দিব। তাহলে a minus 2b হচ্ছে আমাদের এ এবং সি হচ্ছে আমাদের বি। এখন উপরে স্কোয়ার দেওয়ার জন্য থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, কারণ ব্র্যাকেট ছাড়া স্কোয়ার দিলে সির উপর স্কোয়ার বোঝাবে, কিন্তু স্কোয়ারটা মানে বর্গটা হচ্ছে সবগুলোর উপরেই। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বর্গ দিব। তারপর দেখো আমরা এইটুকুকে এ ধরবো, ঠিক আছে? এইটুকুকে যেহেতু আমরা এ ধরবো, সি কে আমরা বি ধরবো, তাহলে সূত্র অনুযায়ী a minus b whole square এটা হবে, ঠিক না? তাহলে আমরা লিখবো প্রথমে এই যে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে a minus 2b whole square, এটা এই সবটা হলো আমাদের এ। তারপরে মাইনাস সূত্রের 2 2, তারপরে আমরা এ লিখবো, এ বলতে এ মাইনাস 2b, তারপরে ইন্টু এই দেখো বি আছে, তারপর আমরা বি বলতে এখানে সি লিখবো, ঠিক আছে? A square minus 2ab plus b square, b বলতে এখানে সি, তাহলে সি স্কোয়ার, ঠিক আছে? তারপর দেখো এখন এই যে a minus 2b whole square, এখানেও কিন্তু একটা সূত্র হয়েছে, অর্থাৎ এ কে যদি আমরা এ ধরি, 2b কে আমরা কি ধরবো, 2b কে আমরা বি ধরবো। তাহলে কি হলো, আবারও a minus b whole square সূত্র হলো। তাহলে আমরা এইটুকু সূত্র আগে করে নেই, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ হচ্ছে এখানে এ আছে, বি, বি এখানে 2b plus b square মানে 2b দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। তো এইটুকু সূত্র কিন্তু আমরা এইটুকু করলাম। এখন আমরা কি দিব, মাইনাস টুর সাথে এই ব্র্যাকেট আগে গুণ না করে সি গুণ করবো, অর্থাৎ 2c, পরে ব্র্যাকেটটা রেখে দিব, পরের লাইনে আমরা গুণ করে নিব, তাহলে সহজ হবে। প্লাস সি স্কোয়ার সি স্কোয়ারই আছে। তারপর দেখো এখানে এ স্কোয়ার মাইনাস 2 দুগুণ 4, এ আর বি গুণ করে দিলে এ বি মানে 4ab, plus এই 2কে আমরা বর্গ করলে হবে 2 দুগুণ 4, আর বি কে স্কোয়ার করলে হবে বি স্কোয়ার, তারপর মাইনাস এই 2c দ্বারা এ কে গুণ করলে হবে plus a minus a minus 2ac, এবং পরে 2বির সাথে 2c কে গুণ করলে হবে মাইনাস এ মাইনাস এ প্লাস 2 দুগুণ 4, বি আর সি গুণ করলে হবে বিসি, ঠিক আছে? তারপর প্লাস সি স্কোয়ার। এখন এটাই কিন্তু অঙ্ক আমাদের হয়ে গেছে। এটাকে এখন একটু সাজিয়ে লিখবো, অর্থাৎ a square plus 4b square plus c square minus 4ab plus 4bc minus 2ac। এগুলো উল্টাপাল্টা হইলে কোনো সমস্যা নেই, তুমি এখানে অ্যান্সার দিয়ে দিলেও হয়ে যাবে, ঠিক আছে? তো 13 নং অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 14 নং অঙ্কটি সমাধান করব।
দেখো আমরা লিখে নিলাম 3x minus 2y plus z এর বর্গ। এই যে আমাদের হচ্ছে 14 নং 3x minus 2y plus z এর বর্গ নির্ণয় করতে বলছে, আমরা লিখে নিলাম বর্গ। আর বর্গ মানে উপরে একটা কি দিতে হবে, 2 দিতে হবে, অর্থাৎ স্কোয়ার দিতে হবে। এখন আমরা এখানে তো তিনটা আছে, এই দুইটাকে আমরা এ মনে করব আর জেডকে আমরা বি মনে করব। তো এটা এ ধরার জন্য এটাকে ব্র্যাকেটের মাঝখানে রাখতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের। এটুকু হলো এ প্লাস হচ্ছে জেড হচ্ছে বি। এখন A plus B whole square, এখন এই স্কোয়ারটা বোঝানোর জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখন তুমি সূত্র করো, অর্থাৎ এইটুকুকে তুমি এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B whole square, এই যে A plus B whole square সূত্র A square plus 2ab plus B square, এটা দিয়ে করে ফেলবা। দেখো 3x minus 2y, এইটা কিন্তু আমাদের এ, তো এখানে কিন্তু এ স্কোয়ার আছে, এই যে স্কোয়ার দিলাম, তারপর আমাদের প্লাস আছে, আমরা প্লাস দিব, তারপর দেখো এই যে 2 আছে, আমরা 2 দিব, তারপর কি আছে এ বি আছে 2 এ, এ কি, এ হচ্ছে এই 3x minus 2y হচ্ছে এ, আর বি হচ্ছে জেড, ঠিক আছে, ইন্টু বি, তারপরে plus B square, B square মানে কি জেড স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো ইকুয়াল, এখন এইটুকুকে আমরা আবার বর্গ করতে পারি, মানে 3xকে আমরা এ ধরবো, 2yকে আমরা বি ধরবো, তাহলে A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা এইটুকুর আগে আমরা করে নিব, পরে ওইটুকুর কাজ। তো এটা এ, এটা বি, এই যে 3x মানে এ, এ স্কোয়ার, মাইনাসের সূত্র মানে কি, তাহলে এই যে এখানে মাইনাস হবে চিহ্ন, তো minus A square minus 2 A কি 3x, B কি 2y plus B square মানে 2y whole square. তাহলে A square minus 2ab plus B square লিখলাম, এইটুকু সমান সূত্র লিখলাম। এখন আমরা প্লাস 2 এর সাথে এই তিনটাকে একসাথে গুণ করতে পারবো না, তাই 2 আর জেডকে আমরা আগে গুণ করে নিব আমাদের সহজ হওয়ার জন্য। 2 আর জেড গুণ করলে হবে 2z, তারপরে ব্র্যাকেট থাকবে, এটা পরের লাইনে সমাধান করব 3x minus 2y, তারপর আমরা এখানে লিখব প্লাস জেড স্কোয়ার যা আছে তাই, ঠিক আছে। তারপর দেখো ইকুয়াল, এখন আমরা ভাঙাবো 3 তিরিকা 9x square minus 3 দুগুণ 6, 6 দুগুণ 12 xy, তারপর আমরা দেবো প্লাস 2কে যদি আমরা ভাঙাই 2 দুগুণ হবে 4, আর ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার প্লাস এই 2z দ্বারা এবং ভিতরে দুটাকে গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণ 6, জেড আর এক্স গুণ করলে হবে এক্স জেড বা জেড এক্স, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 2z আর 2y গুণ করলে হবে 2 দুগুণ 4 জেড ওয়াই বা ওয়াই জেড যেটাই দাও, তারপরে প্লাস জেড স্কোয়ার। এটি মূলত আমাদের অ্যান্সার। তুমি যদি এখানে অ্যান্সার দাও তাও হবে, অথবা যদি আমরা আরেকটু সাজিয়ে লিখি যে 9x square plus হচ্ছে 4y square plus হচ্ছে জেড স্কোয়ার, পরে মাইনাস হচ্ছে 12 এক্স জেড এক্স ওয়াই, তারপরে হচ্ছে মাইনাস 4yz বা জেড ওয়াই, তারপরে প্লাস 6zx, এটাও কিন্তু অ্যান্সার। আবার বইয়ের ভিতরে একটু অন্যরকম চেঞ্জও থাকতে পারে, যেমন এখানে জেড ওয়াই আছে আগে ওয়াই থাকতে পারে, এখানে জেড এক্স আছে আগে এক্স থাকতে পারে পরে জেড থাকতে পারে। তো গুণের ক্ষেত্রে আগে পরে লেখা যায় এবং প্লাস মাইনাসের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রেও আগে পরে লেখা যায়। সুতরাং এটা নিয়ে কোনো সমস্যা হবে না, তুমি এটা করলে অঙ্কটি হয়ে যাবে এবং এটাই হলো অ্যান্সার, তুমি লিখে দিতে পারো। সুতরাং নির্ণয় বর্গ এত। এখন আমরা 15 এবং 16 নং সমাধান করব। দেখো আমাদেরকে 15 নংয়ে বলেছে BC plus CA plus AB এর বর্গ নির্ণয় করতে। তো আমরা লিখলাম BC plus CA plus AB এর বর্গ। এখন আমরা বর্গ মানে উপরে 2 দিতে হবে, এটা জানো তোমরা। এখন এখানে আছে তিনটা পদ, তাহলে যে কোনো দুইটা পদকে এ ধরে নিতে হবে। তো প্রথম দুইটাকে আমরা এ ধরে নিই, বিসি প্লাস সিএ এটা হলো এ, তাই আমরা ফার্স্ট ব্র্যাকেটে রাখলাম, প্লাস এ বি হচ্ছে বি। এখন এ স্কোয়ারটা দেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপর স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, ইকুয়াল। এখন এইটুকুকে আমরা এ ধরবো, এইটুকুকে আমরা বি ধরবো, তাহলে হবে A plus B whole square, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তাহলে দেখো A square plus 2ab plus B square, তাই না? তো প্রথমে এ স্কোয়ার, তো বিসি প্লাস সিএ, এ হলো আমাদের এ স্কোয়ার, এটুকুকে যেহেতু আমরা এ ধরছি এ স্কোয়ার দিলাম, সূত্র অনুযায়ী প্লাস টু এ কি, এ হচ্ছে এটাই, অর্থাৎ বিসি প্লাস সিএ, এই যে আমরা সূত্র অনুযায়ী এ দিলাম two A B, B কি A B plus B square, B square মানে কি B A B, A B হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এইটুকুকে এ ধরছি, এইটুকুকে বি ধরছি, তাহলে A square plus 2ab plus B square. এখন দেখো আমাদের এইটুকুতে আরেকটা সূত্র হয়েছে, অর্থাৎ A plus B whole square, এইটুকুর সূত্র আমরা আগে করে নিব। দেখো এখানে এই বিসি হলো এ, তাহলে এই যে এ স্কোয়ার প্লাস টু এ কি বিসি, এ হচ্ছে বিসি, তারপরে বি হচ্ছে সি এ, এ হলো A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে বি হচ্ছে সি এ, তাহলে এই যে বি স্কোয়ার, এটা কিন্তু আমরা এইটুকুর কাজ করছি। এখন আমরা প্লাস টু, তারপরে এই ব্র্যাকেট, এটা তিনটাকে একসাথে গুণ করলে সমস্যা হবে, তাই আমরা প্লাস দিয়ে এই টু আর এ বিকে আগে গুণ করে নিই, টু এ বি, আর ব্র্যাকেটটা থাকলো বিসি প্লাস সি এ, ঠিক আছে। তারপর দেখো এটুকুর কাজ শেষ, এখন আমরা প্লাস লিখবো এ বি হোল স্কোয়ার মানে কি দুইটার উপরে স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো ইকুয়াল, এটাকে ভাঙাও, বি স্কোয়ার তারপরে হচ্ছে সি স্কোয়ার প্লাস এখানে একটাই সংখ্যা আছে টু, তারপরে বি সি আবার সি এ, তাহলে বি লিখবো আমরা, অথবা সাজায় লিখতে পারি, আগে এ লিখতে পারি, পরে বি লিখবো এ বি, তারপরে সি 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 আর সি গুণ করলে সি স্কোয়ার হবে, হ্যাঁ two A B B C square, তারপর প্লাস দিব, তারপর আমরা সি স্কোয়ার এ স্কোয়ার লিখবো, সি স্কোয়ার এ স্কোয়ার, তারপর আমরা প্লাস দিব, এই টু এ বি দ্বারা এখন আমরা এই দুইটাকে গুণ করব, তো প্লাসে প্লাসে প্লাস টু সংখ্যা একটাই, এ বি আর বি সি গুণ করলে হবে এ বি বি গুণ করলো বি স্কোয়ার, আর সি সি থাকবে, সি আর তো সি নাই, প্লাস এখন আমরা টু এ বি দ্বারা আবার সি কেও গুণ করবো, তো প্লাসে প্লাসে প্লাসই হলো টু একটা সংখ্যাই, এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, তাই না? পরে বি সি, বুঝতে পারছো? তাহলে কি হলো আমাদের এখানে টু এ স্কোয়ার বি সি, তারপর plus A square B square. তো উত্তর এটি। তারপর আমরা এটিকে একটু সাজিয়ে লিখব। প্রথমে লিখবো আমরা এই যে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপর লিখবো plus C square A square, তারপর আমরা লিখব plus A square B square, তারপর হচ্ছে আমরা লিখব plus two A B C square plus two A B square C plus two A square B C. তো এটি হলো নির্ণয় বর্গ। তো বইয়ের ভিতর উত্তর উল্টাপাল্টা থাকতে পারে, কিন্তু এগুলা উত্তর একটার সাথে আরেকটা মিলবে না, ঠিক আছে? তুমি উত্তর যদি এইখানে দাও তাও হবে। এখন আমরা 16 নং অঙ্কটি সমাধান করব। দেখো আমরা লিখলাম two A square plus two B minus C স্কোয়ারের বর্গ। এখন আমরা উপরে বর্গ চিহ্ন দিয়ে দিলাম। এখন আমরা কি করব দেখো, যেহেতু এইখানে two A square plus two B minus C square তিনটা আছে, তাহলে এখন আমরা কি করব, এখানে এই দুইটাকে আমরা এ ধরবো এবং এটাকে আমরা বি ধরবো, ঠিক আছে? দেখো আমাদেরকে 16 নংয়ে বলেছে two A square plus two B minus C square, এখানেও কিন্তু তিনটা, তো এত এর বর্গ লিখে আমরা উপরে বর্গ চিহ্ন দিলাম, অর্থাৎ 2 দিলাম। এখন দেখো তিনটাকে আমাদের দুইটা বানাতে হবে, তাহলে আমরা two A square plus two B দিব, এটাকে আমরা এ ধরবো, এ তাই ব্র্যাকেট দিলাম, মাইনাস সি স্কোয়ারকে আমরা বি ধরবো, তো এ মাইনাস বি এই যে হোল স্কোয়ার, ঠিক আছে? এখন আমরা সূত্র করব হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, এখানে বি কিন্তু সি স্কোয়ার, তুমি সি স্কোয়ার বলতে পারবে না, এটা বি। তাহলে আমরা লিখবো প্রথমে A square minus two B plus B square, সূত্র দেখো এ মাইনাস বি এর এখানে করা আছে, আচ্ছা দেখা যাচ্ছে না, তোমরা অবশ্যই দেখেছো। এই যে two A square plus two, two A square plus two B লিখলাম, এটা কিন্তু মূলত আমাদের কি এ, তাহলে এর উপর স্কোয়ার দিতে হবে, স্কোয়ার পরে মাইনাস টু সূত্রের টু পরে এ, এ কি এটাই, এ হচ্ছে two A square plus two B, তো এটা হলো এ, বি কি, বি হচ্ছে সি স্কোয়ার, তো A square minus two A B plus পরে কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি, এই যে আগে বি লিখলাম, সি স্কোয়ার কিন্তু বি, তো এটার উপর আবার স্কোয়ার দিতে হবে, এ হলো বি স্কোয়ার। এখন দেখো এইটুকু সূত্র এখন আবার করা লাগবে, কারণ এইখানে টু এ স্কোয়ারকে এ ধরতে হবে এবং টু বিকে তোমার বি ধরতে হবে, তাহলে A plus B whole square, তাহলে এখানে প্লাসের সূত্র হবে A square plus two B plus B square. তো প্রথমে আমরা টু এ স্কোয়ারে লিখলাম, এটা হলো এ, তাহলে আমরা এ স্কোয়ার দিলাম প্লাস টু, সূত্রের টু পরে এ দিব, এ হচ্ছে two A square, B, B হচ্ছে টু বি, তারপরে প্লাস হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে টু বি দিয়ে স্কোয়ার, এ হলো A square plus two A B plus B square, ঠিক আছে? এখন এইটুকুর কাজ আমরা করেছি।
এখন আমরা এখানে মাইনাস দিয়ে এই টুর সাথে সি স্কোয়ারকে আগে গুণ করে দিব, তারপরে আমরা ব্র্যাকেট পরের লাইনে গুণ করবো, তাহলে আমাদের জন্য সহজ হবে 2 a square plus 2b, ঠিক আছে। তারপরে এইটুকুর কাজ শেষ হয়ে গেল। এখন প্লাস এখানে সি 2 দুগুণ 4, মানে পাওয়ারে পাওয়ারে গুণ হয়। এখন দেখো আমরা ভাঙাবো, এখানে দুইয়ের উপর কিন্তু স্কোয়ার আছে, টু এ স্কোয়ার আবার উপরে হোল স্কোয়ার, তাহলে টু এর উপরে একটা স্কোয়ার, দুই দুগুণ 4 হলো। এখন এর উপর কিন্তু স্কোয়ার আবার স্কোয়ার, তাহলে দুই দুগুণ 4 হবে এর উপর, পাওয়ারে পাওয়ারে যেহেতু গুণ হয়, তারপরে প্লাস এখানে সংখ্যাগুলো গুণ করো। দেখো এখানে হচ্ছে 2 দুগুণ 4, এই টু এই স্কোয়ারটা কিন্তু এর উপরে, টুর উপরে না, কারণ এখানে ব্র্যাকেট দেয়া নাই। তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 লিখলাম, এ স্কোয়ার তারপরে বি, ঠিক আছে। তারপর আমরা প্লাস দিব, এটাকে ভাঙাইলে 2 দুগুণ 4 এবং বি এর উপরেও কিন্তু স্কোয়ারটা আছে, তাহলে বি স্কোয়ার। পরে আমরা মাইনাস দিব, এই টু সি স্কোয়ার দ্বারা আমরা দুইটাকে গুণ করব, তো এটাকে আগে গুণ করো, 2 দুগুণ 4, আর এ স্কোয়ার আর সি স্কোয়ার কী হবে, এ স্কোয়ার সি স্কোয়ার অথবা সি স্কোয়ার এ স্কোয়ার যা লিখো কোনো সমস্যা নেই, সি স্কোয়ার এ স্কোয়ার লিখলাম। পরে প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণ আবারও 4, এখানে সি স্কোয়ার আর বি গুণ করলে হবে বি সি স্কোয়ার বা সি স্কোয়ার বি, তারপরে প্লাস দিব C to the power 4। এটাই মূলত অ্যান্সার। এখন আমরা সাজিয়ে লিখতে পারি যে 4 a to the power 4, তারপরে হচ্ছে আমরা লিখব plus 4 b square plus c to the power 4, তারপরে আমরা বাকিগুলো লিখে দেবো plus 8 a square b minus 4 c square a square minus 4 c square b, ঠিক আছে। এটি হলো আমাদের নির্ণয় বর্গ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোথাও কোনো সমস্যা হয় তোমাদের বুঝতে অথবা ভুল হয়, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এটা তোমাদের কাছে আমি আশাবাদী। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।